আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা korolar gunagun সম্পর্কে জেনে নিই। তিতা স্বাদযুক্ত একটি সবজি হচ্ছে korola, যা খেতে এতটা মজা না হলেও পুষ্টিগুণে ভরপুর। korola সাধারণত আমরা রান্না বা ভাজি করে খেয়ে থাকি। এতে যে পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে তা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে শরীরের প্রয়োজনীয় প্রায় সব ধরনের ভিটামিনস ও মিনারেলস বিদ্যমান আছে। করলায় রয়েছে পালং শাকের থেকে দ্বিগুণ পরিমাণে ক্যালসিয়াম এবং কলার থেকে দ্বিগুণ পরিমাণে পটাশিয়াম, যা আপনার ক্যালসিয়াম এবং পটাশিয়াম উভয়ের ঘাটতি পূরণ করতেই সাহায্য করবে। সাধারণত পটাশিয়াম শরীরের রক্ত চলাচলের হার স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং ক্যালসিয়াম শরীরের হাড় মজবুত রাখতে ও সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়া যাদের স্কিন ডিজিজ রয়েছে অথবা অ্যালার্জির সমস্যা আছে, korola কিন্তু তাদের জন্য খুবই উপকারী। যারা ডায়াবেটিস রোগী আছেন, korola তাদের জন্য আরও বেশি উপকারী। korola ডায়াবেটিস ইনসুলিন অ্যাসিস্ট্যান্ট বৃদ্ধি করে। প্রতিদিনের খাদ্য তালিকায় korola ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস রোগীরা তাদের প্রতিদিনের খাবারের তালিকায় korola রাখলে তাদের গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণ স্বাভাবিক থাকে। তাছাড়া করলায় বিদ্যমান ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক এবং চুলের যত্নে সাহায্য করে। করলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় korola অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত korola কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। প্রতিদিন যেন দুটির বেশি korola খাদ্য তালিকায় না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় অর্থাৎ যারা গর্ভবতী মায়েরা আছেন তারা অবশ্যই নির্দিষ্ট চিকিৎসক অথবা ডায়েটিশিয়ানের পরামর্শে korola খাবেন। করলাতে ইনহ্যান্সমেন্ট কম্পাউন্ড আছে যা কৃমিনাশকের ভূমিকা পালন করে। এছাড়াও করলাতে রয়েছে ব্রকলির থেকেও বেশি পরিমাণে বিটা ক্যারোটিন এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বা চোখের সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় korola রাখুন এবং নিজেকে সুস্থ রাখুন।